আসসালামু আলাইকুম গাইস, দেখো কালকে টাইপিংটা ঢেলেছিলাম, ঠিক আছে? আজকে টাইপিংটা তো তক্তা খুলে পেরেক তুলে, আর এর দেখো এই তিনটে পিলার ঢালবো। দেখো একটা, দুটো, এই তিনটে, আমরা তিনজন আছি, ঠিক আছে? দেখো গাইস, এর দেখো পিলার, এটা ঢালাই করব, এটা ঢালাই করব, আর একটা দেখো, আর এর দেখো কোন হাত একটা, তিনটে পিলার ঢালবো, দুটো 7 ফুটের, একটা 9.5 ফুটের। আর দেখো এরা দুজনকে নিয়ে দেখে নাও একটু,
লাইক করে দিবে, শেয়ার করে দিবে।
ঠিক আছে বন্ধুরা, তক্তা খোলা হয়ে গেছে। এবার আমরা বোর্ড ফিট করব, লোহার বোর্ড, ঠিক আছে? দিয়েই পিলার তিনটে ঢালবো। এই দেখো লোহার বোর্ড দেখতে পাচ্ছ? এই দেখো এখন আমরা মোবিল লাগাবো, দিয়ে এটাকে ফিটিং করব পিলার তিনটাকে। তারপর পিলার ঢালা হয়ে গেলে তখন তক্তা, বাকি তক্তার পেরেক তুলে চলে যাব। দেখছো বন্ধুরা, এখন বোর্ড ফিটিং করা হচ্ছে, লোহার বোর্ড। দেখো বন্ধুরা, বোর্ড একটা ফিটিং নাট লাগাবো, তারপর এটা ফিটিং করার পর দু নম্বরটা করব, দিয়ে শেষটা, ঠিক আছে? দেখো
নিয়ে এসো জলদি।
দেখো নাটের ব্যাগ নিয়ে আসছে, ঠিক আছে? এটা 7 ফুট হবে। বন্ধুরা বোর্ডে ফিটিং হয়ে গেছে, লোহার বোর্ড তিনটেই। দেখো এটা 9.5 ফুটের, এটা 7 ফুটের। আজকে যা গরম পড়েছে বাবা, দেখো মিস্ত্রির অবস্থা। এখানে দেখো হাফ মিস্ত্রির অবস্থা, কত গরম।
কলম ঢালাই হয়েছে। এটা ফার্স্ট হচ্ছে, এখন ওই দুটো বাকি আছে, 15 মিনিট লাগবে ঢালতে দুটো। তো হচ্ছে বন্ধুরা একটা ঢালা হয়ে গেছে, এটা এখন উলুম করছে। তারপরে তখন একটা ময়লা আছে, ওটা হবে এবার। এটা বড় আছে, এটা মশলা তো হবে না, সেই জন্য ওটা ধরবো। দেখতে পেয়েছো? আর আমাদের তো জেলানি ভাই, তোমার ইউটিউব পেজের নামটা বলে দাও। ভাই দেখতে পাচ্ছ আমাদের ওই পিলারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর 2 নম্বর পিলারটাকে ঢালা চালু করে দিলাম। তো দেখো গাইস আমাদের 2 নম্বরটাও হয়ে গেল। এবার 3 নম্বরটা ধরবো, এটা উলট উলট করে ঠিক করে নিতে হবে।
তো হচ্ছে বন্ধুরা, আমাদের 3 নম্বর প্লেয়ারটা ঢালা হয়ে গেল, তিনটে ঢালা হয়ে গেল।
একটু ছাড়। হালকা ছাড়। দাঁড়া, ছাড় দেখি একটু। ঠিক আছে, হ্যাঁ, এদিকটা দেখলে হবে। আলহামদুলিল্লাহ, তিনটা ক্লিয়ার হলো।
বন্ধুরা, আমাদের তিনটে পিলারই ঢালা হয়ে গেছে, পুরো রেডি। এদিকে পেরেকও তোলা হয়ে গেছে, এই পেরেকগুলো সব তুললাম আমরা। জানলারও কিছু পেরেক ছিল, তক্তা ছিল, সব তুলে কমপ্লিট করে দিলাম। আজকের মতন কাজ শেষ, আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ।